পুজোর আগে rose valley র আমানতকারীদের জন্য সুখবর, অবশেষে টাকা ফেরত পেতে শুরু করলেন প্রতারিতরা। প্রথম দফাতে টাকা ফেরত পেলেন ৭,৩৪৬ জন আমানতকারী। আদালতের নির্দেশ মতো টাকা ফেরানোর প্রক্রিয়া শুরু হয়েছিল আগেই। সূত্রের খবর, প্রতারিতদের হাতে টাকা তুলে দিতে প্রথম দফায় ১৯ কোটি ৪০ লক্ষ টাকা অ্যাসেট ডিসপোজাল কমিটিকে দেয় ইডি। rose valley র প্রতারিতদের আমানতকারীদের আবেদন জানাতে বলা হয় www.rosevalleyadc.com নামে ওয়েবসাইটে। অ্যাসেট ডিসপোজাল কমিটির দাবি, টাকা ফেরতের জন্য সেখানে ২৮,১০,৭১৪টি আবেদন জমা পড়ে।
স্ক্রুটিনির পর বহু আবেদনপত্র ত্রুটি সংশোধনের জন্য অনেক আমানতকারীর কাছে ফেরত পাঠানো হয়েছে।
তথ্য যাচাইয়ের পর বৃহস্পতিবার ৭,৩৪৬ জন আমানতকারীর ব্যাংক অ্যাকাউন্টে ১০,২০০ করে টাকা পাঠানো হয়।
আজকে আমরা ৭,৩৪৬ জন আমানতকারীকে তাদের প্রাপ্য টাকা ফেরত দিচ্ছি। এই টাকাটা তারা যেমন অনলাইনে আমাদের কাছে দাবি করেছেন, তেমনি ব্যাংক থেকে ব্যাংকে ট্রান্সফার করে টাকাটা চলে যাচ্ছে, প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে চলে যাবে। এবং আমাদের এই প্রক্রিয়াটা চলবে প্রায় প্রত্যেক মাসেই আমরা চেষ্টা করব ৪, ৫, ৬ হাজার করে ক্লেমেন্টকে পেমেন্ট করতে।
এদিন আমানতকারীদের টাকা ফেরানোর বিষয় নিয়ে বৈঠক হয়। সেই বৈঠকে উপস্থিত ছিলেন ইডির জয়েন্ট ডিরেক্টর সুদেশ শেওরান।
আমরা দেখতে পাচ্ছি ইডির অফিসাররা বসে আছেন, মিস্টার শেওরান আছেন, বাকি বিভিন্ন ডিপার্টমেন্টের লোকেরা এখানে রয়েছেন। আগামী দিনেও কিন্তু ধাপে ধাপে rose valley র আমানতকারীরা টাকা পাবে।
তিনি জানান, rose valley র যত সম্পত্তি রয়েছে তা নিয়ম মেনে ধাপে ধাপে আমানতকারীদের ফেরত দেওয়া হবে। প্রকাশ সিনহার রিপোর্ট, ABP Ananda, কলকাতা।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP Ananda এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি রাত্রি।
তাই নাকি?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
বাংলা ঝামেলা চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।